আসসালামু আলাইকুম। আজকে আমি দুই রকমের ভর্তা করে দেখাবো। ভর্তাগুলো খুবই মজার হয় আর হেলদি তো আছেই। সেহরির টাইমে অনেক সময় খেতে ইচ্ছে করে না, কিন্তু এই ভর্তা দিয়ে আপনি দুই প্লেট ভাত অনায়াসে খেতে পারবেন। আমার বাসায় এই ভর্তাগুলো সবার খুবই পছন্দ। টেবিলে এই ভর্তা থাকলে মাছ, মাংস বা অন্য কিছু দরকারই পড়বে না। প্রথমে আমি থানকুনি পাতার ভর্তা করব। এজন্য আমি কড়াইতে একটু তেল নিচ্ছি। প্রথমেই দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি দুই কাপ পরিমাণে থানকুনি পাতা নিয়েছি, তার জন্য তিনটা বড় সাইজের পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে আমি রসুন দিয়ে দিব, সাথে দিয়ে দিব কাঁচা মরিচ। তিনটার মতো কাঁচা মরিচ দিয়েছি, আপনি চাইলে ঝাল আর একটু বাড়িয়ে দিতে পারেন। তারপরে দিয়ে দিব হাফ চামচ জিরার গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিব পাঁচফোড়ন। থানকুনি পাতার ভর্তাটা এভাবে আমার মতো করে দেখবেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এবার এগুলোকে আমি এক মিনিটের মতো ভেজে নিব। একদম বেশি ভাজা ভাজা করা যাবে না, শুধু একটু নরম হওয়া পর্যন্ত আমি ভেজে নিব। তারপরে দিয়ে দেব সেই থানকুনি পাতা। আমি এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, একদম বেশি মিহি করে কাটার কোনো প্রয়োজন নেই। এবার সবগুলো একসাথে একটু ভেজে নিব, প্রায় দুই মিনিটের মতো ভাজবো, যাতে থানকুনি পাতাগুলো ভালো করে ভাজা হয়ে যায়। একটু কাঁচা কাঁচা থাকলে কিন্তু থানকুনি পাতাটা খেতে অতটা ভালো লাগবে না। থানকুনি পাতা ভাজতে ভাজতে কিন্তু একদম মিশে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি, একটা প্লেটে ঢেলে নিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। তারপর আমি পাটায় বেটে নিব। দিয়ে দিচ্ছি বেশি করে কুচি করা ধনিয়া পাতা, প্রায় হাফ কাপের মতো ধনিয়া পাতা দিয়েছি। আমি পাটায় বেটে নিচ্ছি, আপনি চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারবেন। খুবই সহজে হয়ে গেল থানকুনি পাতার ভর্তা, আর এটা খেতেও ভীষণ মজা। এই থানকুনি পাতা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এখন বানাচ্ছি রসুন আর কালিজিরার ভর্তা। আমি এখানে তিন টেবিল চামচ তেল আর তিনটা পেঁয়াজ দিয়েছি। এদিকে আমি রসুন নিয়েছি দুই কাপের মতো। আমি ভর্তা একটু বেশি পরিমাণে বানাবো যাতে ফ্রিজে রেখে খেতে পারি। রসুন, দুইটা কাঁচামরিচ আর অর্ধেক দিয়েছি বোম্বাই মরিচ গ্রান হওয়ার জন্য। আপনি ঝাল কম খেলে নাও দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এবার রসুনটাকে আমি হালকা করে একটু ভেঙে নিব। আপনি চাইলে এটা না করে সরাসরি চুলায়ও দিতে পারেন, কিন্তু আমি একটু ভেঙে নিচ্ছি যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এবার সেই পেঁয়াজের মধ্যে দিয়ে দিব রসুনগুলো। রসুনগুলো দিয়ে আমি হালকা নরম হওয়া পর্যন্ত ভেজে নিব, একদম বেশি ভাজা ভাজা করব না। তেলটা আমি একটু বেশি দিয়েছি, তিন টেবিল চামচের মতো। একটু বেশি তেল দিয়ে রসুন আর কালিজিরার এই ভর্তাটা বানালে কিন্তু খেতে খুবই মজা হয় আর অনেক দিন রেখে খাওয়া যায়। এর মধ্যেই দিয়েছি দুই টেবিল চামচ কালিজিরা। কালিজিরা দিয়ে কিন্তু আর বেশিক্ষণ চুলায় রাখবো না, নামিয়ে ফেলবো, নাহলে তিতা লাগবে। এবার আমি একটা ছেঁচুনিতে ঢেলে নিচ্ছি। আপনি চাইলে পাটায় বেটে নিতে পারেন অথবা ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই, স্বাদ একই হবে। কিন্তু আমার কাছে এটা দিয়ে ভর্তা করতে বেশি ভালো লাগে, এই জন্য আমি এটা দিয়ে করছি। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা আমার ইচ্ছা মতো দিয়েছি, আপনি বাড়িয়ে চাইলে কমিয়েও দিতে পারেন। এবার সব কিছু ভালো করে মিহি করে নিতে হবে।
হয়ে গেল রসুন আর কালিজিরার মজার একটা ভর্তা, আর খুবই সহজে দেখানোর চেষ্টা করেছি। এটা কিন্তু বানিয়ে ফ্রিজে রেখে অনেকদিন পর্যন্ত খেতে পারবেন। বাসায় তৈরি করে অবশ্যই জানাবেন আপনাদের কাছে আজকের রেসিপি কেমন লেগেছে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।